মহাশয় আমি আপনাদের কারণে শত কোটি গোপনাম জানাই মা জননী বড়দিন গো আছে যত জন আমি শত কোটি গোনাম জানাই ভাই বন্ধু দাদা সুতো যতই আপন গোনা আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাহাদের ষোলো জানা এই পর্যন্ত বন্দনা গান অল্প ছেড়ে যায় কবি গানের বিষয় যেটা হইবে নাই আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার তার নাম সাধনা বৈরাগ্য হইল এই বর্ধমানে যে লাতে বাড়ি জানেন সুদি দল ওনার বাড়িটা হচ্ছে আটঘরা আপনারা জানেন কেতুগ্রাম থানা আটঘরা টিকুড়ি হ্যাঁ ওই দিকে আর আমার তো ঠিকানা আপনারা জানেন এই শ্রীখণ্ড রাতে ডাক বাংলা মানে বইচি গ্রাম জেলা পূর্ব বর্ধমান থানা মন্ডলকর বই দাড়ি হ্যাঁ সাধন বই রাখবো ইয়ারে বেকাতে জানি দুইজনাতে আতে গান হবে না জানেন মহা কেন বিষয় একটা দিতে হবে হাই রে মরি হাই তবে ভাষা ঘরে ছিলাম যখন কানে শুনতে পাই কমিটি দাদারাই আমার সিদ্ধান্ত করিল আজকে কবি গানের পালা হবে ভালো কি পালা একদিকে ধর্ম আর অধর্ম জানি আমার কমিটি দাদারা সিদ্ধান্ত করিয়েছে বাবা শুন ধর্ম আর অধর্ম আমাকে দিয়েছেন অধর্মের ভূমিকায় আর আমার পাল্লাদারকে দিয়েছে ধর্মের ভূমিকা আপনাদের চয়েস আছে বটে নাকি বলছেন ও তুলসী কাটের মালা জাতিতে বৈষ্ণবের ছেলে ওকে ধর্মটা দিয়ে ভালো করিয়েছে আজকে পালা এবার আমাদের দেখাশোনা করতে হবে নাকি বলছেন এখনকার মত তো নয় হ্যালো তুমি কোথায় আমি তাল তলায় তুমি কোথায় বেল তলায় তলায় ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে তলায় তলায় বাবা মা কিন্তু কেউ টের পায় নাই নাকি বলছেন এখন হাতে একটা মোবাইল থাকলে পারি বেশি নয় তিনশো টাকার ফোন যদি হয়ে যায় বিয়ে এখন হয়ে যাবে ফোনও লাগবে না কিছুই না নাকি বলছেন প্রকাশনা করতে হবে না কিন্তু আমাদের কবিগানের সেই সত্য যুগ থেকে যখন কবিগান আমাদের মধ্যে কানে চালু হয়েছে তাহলে সেই কবিগান মন মনুন আজকে আমাদের দেখা শোনা তাই মহাজন কি বলছেন জানেন যারা তত্ত্ব লোক তারা তত্ত্ব নেবেন যারা তত্ত্ব লোক তারা তথ্য নেবেন যে ভাই আমার গোর লোক তারা গোরtene নেবেন নাকি বলছেন বিনা রাশি দোকানে বিনা বিক্রি হয় না আসলে দাম তারfordern থাকে থাকে বাবা সেই জন্য বলছি না দেখেছিলাম ভালো দেখা যেন

তো জ্ঞানী জমি জানের মহাশয় কোথায় মতো দেখার সময় কোথায় আলোচনা উনি খানেতে আমাদের হবে জানা শোনা ধর্ম আর অধর্ম আমরা দুটি ভাই কেমন করলে ভাই হইলাম আপনাদের জানায়। জানাইলাম কলম দিয়েছেন ভাইয়ের মতো বন্ধু নয় জমি না করে হিংসে আর ধানের মতো ধন নয় যদি না লাগে বেশি নাকি বলছেন বেশি পোকা আমাদের এদিকে আছে ধসা লেগে যা জমিতে লাগে না চোষো পোকা মেরি পোকা ভ্যান ভ্যানি মেজেরা ওই পোকা আর একটা বেশি নামে পোকা থাকে বাবা সেটা কিন্তু ধান নষ্ট করে দেয় তাই না মাঝে মাঝে বছর খানে আগে কিন্তু লেগেছে দু বছর আগে নাকি বলছেন লেগেছে সেই জন্যে আপনাদের কাছে সেই কথা আমি বলতে চাই আমার যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মায়ুড়ে হলেও ব্রহ্মার মানুষ পুত্রই আমরা দুই জনাতে ভালো আমরা পিস্ত তো নই মাস্ত নই খুত্ত নই যেত নই তো নয় মহা জ্ঞানী আমরা কেমন করিয়া ভাই হলাম শুনুন তার কাহিনী আমার দাদার বক্ষ দেশে জন্ম হলো মানে পূর্ণিমাতে আমার পৃষ্ঠ দেশে জন্ম হল মানে অমাবস্যা ভালো অমাবস্যা কি বলছেন অমাবস্যা মানে আমার অন্ধকারে হয় অন্ধকারে আলো আমার বিকাশও ঘটায় না না অন্ধকার যদি না থাকে হ্যালো জিন এই লাইট টিউ লাইটের দরকার আছে ঝাড়বাতি দরকার আছে নাই তো তাহলে পৃথিবীতে আপনারা প্রথম আমাকে অধর্ম দিয়েছেন ঠিক করেছেন এর পিঠে পিঠে হয়েছে আমি দাদার পিঠে হয়েছে আমি আমার মায়েরা যেমন একটা সন্তান গর্ভ ধারণ করে মা করে তো এক বছর যেতে না আবার যদি গর্ব হয় যে ছেলেটা হয়েছে সে ভালো করে হাঁটতে শেখে নাই চলতে শেখে নাই খেতে শেখে নাই নিজের হাতে তা পাড়ার মেয়েগুলো বলে হ্যাঁ দিদি কী করলি বলছে বোন বলিস না বুঝতে পারি না এর পিঠে পিঠে হয়ে গিয়েছে না কি বলছি তাহলে দাদার পিঠে আমি হয়েছি হ্যাঁ যিনি সৃষ্টিকর্তা সেই আমার হলো বিদা হাইরে মরি হাই সিস্টিল ফ্রম হে ও এসেছে ধরাই কেমন করে এলো একদিন নারায়ণ মধু আর কৌটবে জানি নারায়ণের সঙ্গে সহস্র বছর যুদ্ধ করে শুনি সহস্র বছর যুদ্ধ করেছিল কতদিন যুদ্ধ বলুন সেই যুদ্ধে দুই জনাতে পরাজয় নয় সবাই মিলে জয়ের মালাই হমনি পড়িয়ে দেয় পাগলের সঙ্গে যুদ্ধ করে নারায়ণকে পরাজিত তখন বলছে তোমরা দুইজনা আমার কাছে বর নাও বলে কি বল অসম্ভব নারায়ণকে বলছে আপনাকে আমার কাছে বর নিতে হবে বলে বেশ ঠিক আছে বাবা ওরে মধু কবু তবে তোরে কাছে তোরা দুজনাই আমার হাতে জানো মৃত্যু তোদের হয় মৃত্যু হয় বুঝতে বধু আর কৌটক তোদের দুজনাই যেন আমার হাতে স্বেচ্ছায় মৃত্যুবরণ হয় বলে ঠিক আছে তথাস্তু বলিও বড় করিল যে দান আপনারা জ্ঞানই জেনে আজ শুনে দান সেই মধু কৌটকের মেঘ থেকে এই যে বসে রয়েছেন আপনারা এটা মেধি নিজে হইল যারে মাংসপিণ্ড কয় বাবা না সুদি দল মাংসপিণ্ড তাই জন্য ঠাকুর মশাই যখন বালি দেয় মাংসপিণ্ডর মধ্যে এখানে যজ্ঞ হবে না হবে তাকে বালি দিতে হবে তারপরে মনে করুন যজ্ঞ করবে হোম হবে ঘি দেবে গলা দেবে পান দেবে সুপারি দেবে সব দিয়ে দেবে তবে যজ্ঞ হবে নইলে হবার নাই আরে এই পৃথিবীতে আমার প্রথম ঘরাই আমার দাদা এমন সময় পিতাই আমার বলি বাজে দেয় এই কথা জানি আপনারা পারিবে রাজ্যখানা তাকে বলো দান করা যাবে আমার দাদা বড় চালা খাই মরি হাই পিতারে চারি বেড়া ঘুরিয়া পিতা স্বর্গ পিতা ধর্ম জানি দাঁড়ি বের ঘুলে দাদার সম্মুখেতে দাঁড়াইলেন তিনি আর আমি অধর্ম ভ্রমণ করিতে কথা শুন আমি ভ্রমণ করে চলে এলাম আপনারা জানেন আমাদের সনাতন ধর্মে ইসলামে অনেকে যায় ধর্ম করবার পরে হজ রোজা জাকাত কালে মা এসব করতে হজ করতে যায় না বাবার টাকা বিক্রি জমি বিক্রি করে হজ করতে যেতে হবে পরিশ্রমের টাকায় কোনো ঘুষ খেলে হবে না কোনো সুদ নিলে হবে না মানে কারো কাছে পাঁচনের নাচন দেখিয়ে নিলে পয়সা হবে না তাহলে সেটা হবে না কি বলছেন কি বড় ভাই ঠিক বলছি তো হ্যাঁ বলে হারিয়ে যাই সেই জন্যে আমি আপনাদের কাছে কথাই এবার বলে যাই এখন আমি এসেছি প্রণাম করতে দাদাকে দেখি বারে পাই ঘুরে এসে ভ্রমণ ভুল করলাম পৃথিবীটাকে প্রদর্শন করলাম যেখানে সন্ন্যাস আমি দেখলাম বড় দাদা পিতার সম জ্যেষ্ঠ ভাষা তাহলে তাকে একটা প্রণাম করা দরকার সত্যতে তা ধাপের মাঝে কথাই আপনাদের কাছে বাবা নইতো বর্ণ নিচ্ছে আমি যেই প্রণাম করতে গেলাম হাইরে মরে হাই দেখছি দাদাই আমার তিন পুয়া, ছোট হইয়া বাবা সত্যতে এক পোয়া তাই মানে তিন পুয়া তারপরে দু পোহা আর কলিতে এক পোয়া নাকি বলছেন একটুখানি ঠিক আছে আমি যেই প্রণাম করতে গেলাম দাদা জানি বলো বলো দাদা তুমি আজ পুন মনে কেন তুমি ছোট হইয়া গেলে ওরে হাই আরে তিন হাত মাল দু হাত বাদ চলে গেল এর হাত ওরে তোমার এই ধর্ম চার যুগের মধ্যে খালি এত কেন ছোটো হলো বনপথা তুমি তোমায় সাথে পরিপূর্ণ ছিল তাই একটু কমে গেল তারপরে আরো কমে গেল আর কলিতে এত ছোট কেন ধর্ম ধর্ম করে তুমি চিৎকার করছো যে করবে ধর্ম তার কানতে যাবে জন্ম যে করবে পা সে হবে সাদ বেটার বা নাকি বলছেন হ্যাঁ এই যে আপনারা দেখুন রাশিয়া ইউক্রেনের কতদিন যুদ্ধ হচ্ছে সেইখানে যদি গিয়ে খোল করতাল নিয়ে গিয়ে বলে চলবে কামান দিয়ে বেগুন ফুটো করে ফুটিয়ে দেবে তাহলে সেখানে লোহা দিয়ে লোহা পাত করতে হয় আঘাত করতে হবে কি সেখানে কি চাই বড়ো বড়ো মনে করুন একবারে কামান মেশিন চাই না বন্দুক চাই পিস্তল চাই রিভার চাই চাই না সেখান দিয়ে তবে কিন্তু অস্ত্র দিয়ে তাকে ঘাইল করা যাবে করো করতল নাম বলে কিছু হবে না এই গেল প্রথম কথা আর এক কথা কই আমার কথায় দাদা বাবু দিয়ে চলো সই তুমি ধর্ম ধর্ম করে চিৎকার করছো ধর্ম কোথায় আছে তুমি এসে আজ আমারও কাছে মন্দিরে না মসজিদে ধর্ম আছে জানি মানুষের মধ্যে খানে না ভগবানে গো শুনি কোথায় ধর্ম আছে দাদা তুমি বলো দেখি মোরে এই কলি যুগে কোন জায়গাতে ধর্ম ভরা দেখো না এম ধরে অধর্মই তো সব দেশটা ছাইয়ে গিয়েছে নাকি বলছেন হ্যাঁ ধর্মটা কোথায় মন্দিরে মসজিদে গির্জায় মানুষের মাঝে প্রতিটা এই যত আমার মহামানব আছে তাদের মাঝে অলিতে ধর্মটা কোথায় রয়েছে বেশি কথা আমি বলবো না বেশি কথার বেশি তো বুঝে সুঝে কথা কষ নাকি বলছেন তাহলে বেশি কথা বলতে দেবো কেন তাই ছোটো ছোটো প্রথম আসরে আমি দেখাশোনা করলাম উনি আসুক উনি বলুক তারপরে আমি আবার এসে বলবো নাকি বাবা যত ছোট করবে তত ভালো লাগবে আর যদি একটা নামি দেড় দু ঘন্টা থাকি তাহলে মানুষ ভালোবাসবে না ভালো লাগবে না নিজেরও ভালো লাগবে না আপনাদেরও ভালো লাগবে না ওটা নামা না করলে বড় ভালো হয় না হবে তাহলে আমি প্রথমে এসে একবার দেখাশোনা করলাম উনি একবার উঠুক আবার আমি কিছুক্ষণ পরে আবার এই শাকশুড়ে উঠে যাব আবার উনি উঠবেন তারপরে অবশেষে লাস্টে মিলন গীতি হবে আপনারা চুপ করে বসে বসে সব শুনবেন এই জন্যে শ্যামা মা দাদা তুমি কি জানো আমি তোমাকে কত ভালোবাসি তুমি আমাকে ভালো না বাঁচতে পারো কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি কি জানো তোমাকে বলছিল আমি কত ভালোবাসি গো তোমা সে কথা তুমি বুঝলেন আমি কি করে বোঝাই তোমাকে গই আমার মনের বেগোনা গো কত ভালো কাছে গো তুমি সে কথা তুমি তো না কত ভালো কাছে

তৈরি হয় না যুক্ত হ্যাঁ ধর্ম মহাপ্রভু আপনি দেখেছেন মায়াপুর গিয়েছেন হ্যাঁ মহাপ্রভু সু হাউস মানে জুতোর ভেতরে গৌরাঙ্গকে ভরে দিয়েছে বুঝতে পারছেন তাহলে জুতোর দোকানে গৌর হরি ঢুকে পড়েছে চিন্তা করুন তাই তোমাকে বলছি শোনো কত ভালো বাজে দু চিরদিন আমায় ভুল বুঝে গেলে আমি মরি আঁখি জল ফেলি i do

भलो बस ई थो এই পর্যন্ত বলে আমি আমার পালে রাখলাম উনি আসুক উনি বলুক তারপর আমি আবার ফিরে আসবো নাকি